মানব ইতিহাসের সবচেয়ে বড় মিথ্যা এর পক্ষে ছিল ইবলিস। সেও কিন্তু যুক্তি দাঁড় করিয়েছে, আল্লাহর নির্দেশ অমান্য করে আল্লাহর সামনে সে যুক্তি দাঁড় করিয়েছে, করেছে না? সে বলেছে আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর তাকে সৃষ্টি করেছেন মাটি থেকে, তাহলে আল্লাহ আপনার নির্দেশটা ঠিক না। তাই না? এটাই তো বলেছিল। ঠিক হলে তো আমি মানতাম, আমি মানতে পারছি না, কারণ আমার মর্যাদা বেশি আর মাটির মানুষের মর্যাদা কম। দেখেন যুক্তি কিন্তু তার আছে, এবং এই যুক্তিটা দেখবেন যে আপনি যদি ইবলিসের পক্ষের মানুষ হন তাহলে দেখবেন যে আপনার কাছে যথেষ্ট যুক্তিপূর্ণ মনে হবে। কিন্তু আল্লাহর ফয়সালাটা কি? আল্লাহ বলেছেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। সে অস্বীকার করলো, সে অহংকার করলো এবং সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। This is the reality. যুক্তি দিয়ে আপনি কখনো সত্যকে পাবেন না। সত্যকে পেতে হলে নলেজের কাছে আসতে হবে, পিওর, অথেন্টিক এবং সত্য নলেজ, এবং সেটি হচ্ছে আল কুরআন এবং সুন্নাহ, আল কুরআন এবং বিশুদ্ধ সুন্নাহ।